মালদার ইংরেজবাজার পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের সদরঘাট পুরাটুলি এলাকায় গতকাল রাতে শুটআউটের ঘটনা ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ হন বিপ্লব ঘোষ নামের এক যুবক। ইতিমধ্যেই চারজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। মূল অভিযুক্ত উত্তম মণ্ডল এখনও ফেরার। আক্রান্ত যুবক বিপ্লব ঘোষের দাবি, বাড়িতে আত্মীয় আশায় তিনি বাজার করতে যাচ্ছিলেন। সেই সময় পাড়ার মধ্যে তিনি দেখতে পান একদল যুবক নিজেদের মধ্যে ঝামেলা করছে। সেই ঝামেলা মেটাতে যান তিনি। সেই সময় তাকে লক্ষ্য করে পরপর গুলি করা হয়। একটি গুলি তার বাঁ হাতে লাগে। উত্তম মণ্ডল গুলি চালিয়েছে বলে দাবি বিপ্লব ঘোষের।
ওখানে কোনো কারণে দুদল মিলে গন্ডগোল হচ্ছিল, কোন দল সেটা আমার জানা নেই। আমি ওখান দিয়ে বাজার করতে যাচ্ছিলাম, তো আমি ও থেকে জিজ্ঞেস করলাম কী হয়েছে রে ভাই। ওরা দু রাউন্ড গুলি বাইর করে মদ্যপ অবস্থায় ছিল এবং বহিরাগত কিছু ছেলে পেলে ছিল। বহিরাগতদের এখানে প্রচুর আড্ডা আছে এবং মদ্যপ অবস্থায় আছে। আমাদের যে প্রশাসন আছে সেরকম কোনো ব্যবস্থা নেয় না, নিলে আজকে এটা হতো না। আজকে আমার হাতে লেগেছে, যদি বুকে বা পেটে লাগতো তাহলে আমি এই দুনিয়া থাকতাম না। 5 মাস ধরে বেরোজগার আছি আমার বুকের প্রবলেমের জন্য, অথচ আমার উপরে এটা হলো। আমি ওদের শাস্তির দাবি চাই, আমার ক্ষতিপূরণের দাবি চাই।
ঘটনার পর থেকেই থমথমে এলাকা, মোতায়েন করা হয়েছে পুলিশ। ইংরেজবাজার শহরের মধ্যে শুটআউটের ঘটনায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
গতকাল রাত্রের ঘটনাটা খুব দুর্ভাগ্যজনক। বাচ্চা বাচ্চা ছেলের হাতে আর্মস কি করে এলো, এটা আমাদের মাথায় ঢুকছে না। এবং তৃণমূল এই ঘটনাটাকে নিয়ে একটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। বাস্তবে যারা এই ক্রাইমটা করেছে বা যারা গুলি চালিয়েছে, তারা যদি ধরা পড়ে তাহলে দেখা যাবে এদের বেশিরভাগই তৃণমূলের সমর্থক বা তৃণমূলের কর্মী, যারা বিভিন্ন ভোটে তৃণমূলের হয়ে কাজ করে। তারাই আজকে এই জায়গায় এসে অশান্তি সৃষ্টি করছে, জুয়ার আসর চালাচ্ছে। বারে বারে আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু প্রশাসন নীরব। কারণ এই সমস্ত জুয়া, এই সমস্ত ইলিগাল আর্মস, বিভিন্ন যে মাদকদ্রব্য বিক্রি হচ্ছে সারা জেলা জুড়ে, সারা শহর জুড়ে, সেইটার সমস্তটাই তৃণমূলের নেতা নেত্রীর সঙ্গে কারো না কারো প্রত্যক্ষ পরোক্ষভাবে যোগাযোগ আছে। এই জন্য পুলিশ চুপ করে থাকছে, বারে বারে বলাতেও কোনো স্টেপ নিচ্ছে না।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।